আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ নলেজ আইটিতে স্বাগতম। ক্রিয়েটিভ নলেজ আইটির পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোত্তাকিম হোসেন। আমাদের ধারাবাহিক পর্ব বেসিক কম্পিউটার Microsoft Word এর আমরা হচ্ছে ক্লাস নাম্বার 5-এ চলে এসেছি অলরেডি। তো আমরা ধীরে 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 কিন্তু হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে বেসিক থেকে অ্যাডভান্সের দিকে যাচ্ছি আর কি। তো আমরা চাচ্ছি যে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে ফেলবো ইনশাল্লাহ। এই ফ্রিতে আমরা হচ্ছে শেখানোর চেষ্টা করছি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো আপনার যদি একদম বেসিক থেকে জানতে চান আমাদের পূর্বের ভিডিওগুলো আগে দেখে নিতে পারেন। যদি আপনি সেগুলো না দেখে থাকেন, মিস করে থাকেন, দেখে নেবেন, তাহলে আপনি একদম বেসিক থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো থেকে যদি আপনি কোনো উপকৃত হয়ে থাকেন এবং কোনো কিছু শিখে থাকেন সামান্য, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিটা ভিডিও লাইক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং আমাদের সকল ধরনের সোশ্যাল মিডিয়া আছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই ফলো দেওয়ার চেষ্টা করবেন। এক কথায় আমাদের সাপোর্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ক্লাস শুরু করে ফেলি। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা এখানে প্রতিনিয়ত যেভাবে আমরা হচ্ছে ক্লাসগুলো সাজিয়ে রাখি, তো সেইভাবে আজকের ক্লাস নাম্বার 5-এও আমরা সাজিয়ে রেখেছি। ক্লাস নাম্বার 5 হচ্ছে এখানে হচ্ছে হোম মেনু। হোম মেনুর হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্যারাগ্রাফ গ্রুপের কাজটা কি? প্যারাগ্রাফ গ্রুপের কাজ হচ্ছে আপনি যে আর্টিকেলগুলো লেখেন, আপনি যে প্রেজেন্টেশনগুলো লেখেন, সবগুলো প্রেজেন্টেশন হচ্ছে সুন্দরভাবে সাজানোই হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপের কাজ আর কি। আমাদের এই কোশ্চেনগুলো যদি আমরা দেখি, bullet, numbering, multi level list আর কি। তো সেখানে আমরা কোশ্চেনগুলো এখানে সাজিয়ে রেখেছি। তো এখানে যদি আমরা দেখি, দেখেন আমাদের Bullet ের কাজ কি? Bullet এর কাজ কি? দেখেন আমরা যদি কোনো কিছু যদি লিস্ট আকারে যদি সাজা লিখতে চাই তাহলে আমরা Bullet ইউজ করতে পারি। দেখেন আমরা যদি এখানে Bullet এ ক্লিক করি, দেখেন আমরা এখানে যে কোনোভাবে আমরা হচ্ছে যে কোনো কিছু আমরা হচ্ছে একটা হচ্ছে লিস্ট আকারে লিখতে পারি। তো এখানে Bullet অনেকগুলো আছে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে ক্লিক করি অ্যারোতে, দেখেন এখানে অনেক ধরনের Bullet আছে। আমাদের প্রয়োজন স্বার্থে আমাদের যখন যেটা প্রয়োজন হবে, ভালো লাগবে, সেই Bullet টা আমরা ইউজ করতে পারি। এভাবে আমরা হচ্ছে Bullet এর কাজ করতে পারি। তো দেখেন আমরা সিলেক্ট করলাম, এখান থেকে কখনো যদি ডিলিট করার প্রয়োজন পড়ে Bullet গুলো, দেখেন আমরা এখান থেকে নানে ক্লিক করবো, আমাদের সবগুলো Bullet চলে যাবে। তো এইভাবে আমরা হচ্ছে একে একে Bullet দিতেও পারি, আবার হচ্ছে Bullet গুলো রিমুভও করে ফেলতে পারি। আবার দেখেন আমরা কোনো কিছু লিখতেছি, আমাদের Bullet কিন্তু হচ্ছেই। এখন এই Bullet গুলো যদি আমরা পরের লাইন থেকে না লিখতে চাই তাহলে ডাবল ইন্টার ক্লিক করলে আমাদের Bullet এর লেখাগুলো একদম বন্ধ হয়ে যাবে, আর আমাদের Bullet গুলো আসবে না। তারপরে দেখেন আছে হচ্ছে Numbering. তো Bullet এর পাশে দেখেন আছে নাম্বার। তো আমরা যদি এখানে নাম্বারে ক্লিক করি, অনেক ধরনের নাম্বার আছে। আমাদের লিস্টটা কোন নাম্বারে আমাদের তৈরি করা উচিত সেটা আমাদের ওই উপস্থিত যে আমাদের কাজ করব সেটার প্রেক্ষিতে আমরা হচ্ছে সেই নাম্বারটা সিলেক্ট করব। সাপোজ আমরা হচ্ছে এখান থেকে 1 2 3 4 এই Numbering টা আমরা নিব। এখানে যদি আমরা ক্লিক করি আমাদের অন নাম্বার দেখেন চলে আসছে। আমরা যদি ABC নিতে চাই, দেখেন আমাদের ABC একটা লিস্টে চলে আসতেছে। এখান থেকে যদি আমরা রোমান ইউজ করতে চাই, দেখেন আমাদের রোমান চিহ্ন চলে আসতেছে। তো আমরা এখান থেকে 1 2 ক্লিক করব, অনে ক্লিক করলাম, দেখেন আমরা এখন যদি কোনো কিছু লিখি আমাদের 1 2 3 4 এরকম ভাবে Numbering তৈরি হচ্ছে আর কি একে একে। তো এটা ছিল Numbering আর কি। তো এরপর আছে মাল্টি লেভেল লিস্ট Outline আর কি তৈরি করা আর কি। Heading এর সাথে আরো কয়েকটা Numbering আমরা চাইলে যুক্ত করতে পারি, এটাকে বলা হচ্ছে মাল্টি লেভেল, আপনার হচ্ছে মাল্টি লেভেল হচ্ছে লিস্টিং আর কি। তো আমরা যদি এখান থেকে খেয়াল করি, দেখেন এখানে হচ্ছে আমাদের মাল্টি লেভেল লিস্ট আছে, নাম্বারের সাথে আমাদের আছে মাল্টি লেভেল লিস্ট। তো এখান থেকে যদি আমরা এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করি, ক্লিক করার পরে যদি এখানে আমরা লিস্ট করতে থাকি, দেখেন লিস্ট করতে থাকি, লিস্ট করতে থাকি, এইখানে দেখেন আমরা হচ্ছে এই আমরা যে উপরের যে অন যে সিরিয়াল নাম্বারটা লিখছি, এখানে আমরা হচ্ছে একটা হচ্ছে হেডার দিয়ে আর একটা আমরা হচ্ছে 1 2 3 সিরিয়াল আমরা লিখতে চাচ্ছি আর কি। তো এখানে আমরা ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, দেখেন এইখানে আমাদের আর একটা হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে সাপোজ আমরা এখান থেকে যে কোনো একটাতে আমরা ক্লিক করি, সাপোজ আমরা ABC নিব, আমরা এ তে ক্লিক করলাম, সাপোজ এখন দেখেন আমাদের একটা হেডার হইলো আর একটা আমাদের লিস্টিং তৈরি হইলো। এখন আমাদের হেডার হচ্ছে এইটা, এটা হচ্ছে আমরা একটু বড় করে নেই, এটা হচ্ছে আমাদের হেডার, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে বডির ভিতরে A B C D E F G এরকম ভাবে একটা লিস্ট তৈরি হলো। এখন দেখেন আমরা যদি এইটা যদি অন যদি কেটে দেই, এই অনটাকে যদি কেটে দেই, দেখেন আমাদের এইখানে দেখেন অটোমেটিকলি অন চলে আসবে। এইটাকেই বলা হচ্ছে মাল্টি লেভেল আপনার হচ্ছে লিস্ট আর কি। আপনার হচ্ছে একটার সাথে আরেকটা সংযোগ থাকে। এই সিস্টেম ভাবে যদি আমরা এইটাতেও যদি আমরা করতে চাই, দেখেন একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, যেহেতু একদম বড় হতে যাচ্ছে আমাদের ক্লাসটা। এখন দেখেন এখানে যদি আমরা লিস্ট তৈরি করি, দেখেন এখন দেখেন আমরা যদি এখান থেকে 2 যদি কেটে দেই, 2 যদি আমরা কেটে দেই, দেখেন অটোমেটিকলি 2 আমাদের এইখানে চলে আসলো। তো এইটাই হচ্ছে মাল্টি লেভেল লিস্টের হচ্ছে বৈশিষ্ট্য। তো এইভাবে হচ্ছে মাল্টি লেভেল লিস্ট আপনি চাইলে ইউজ করতে পারেন। আমরা যদি নেক্সট যদি দেখি, দেখেন ইনডেনশনের ব্যবহার। তো ইনক্রিজ ইনডেন্ট এবং হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট আমরা যদি ইউজ করি, দেখেন আমরা যদি এখান থেকে প্রথম অবস্থায় যদি আমরা এখান থেকে চলে যাই, দেখেন আমাদের হচ্ছে এখান থেকে দেখেন আমাদের যে এখানে ইনডেন্ট আছে, হেডিং ইনডেন্টটা হচ্ছে আমাদের এখান থেকে শুরু হয়েছে। তো আমরা চাচ্ছি যে আমাদের লেখাটা হচ্ছে এইখান থেকে শুরু হবে, আমাদের একটা লিস্ট তৈরি করব, লেখাটা আমাদের এইখান থেকে শুরু হবে। তো সেটা যদি করতে চাই তাহলে আমাকে ইনক্রিজ ইনডেন্ট দিয়ে আমাকে সামনের দিকে যেতে হবে। দেখেন এইখানে হচ্ছে আমাদের আছে ইনক্রিজ ইনডেন্ট, আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন আমাদের এইখান থেকে দেখেন খেয়াল করেন আমাদের যে এখানে যে রুলারটা আছে, এখানে যে আমাদের রুলারটা আছে, দেখেন রুলারের এইখানে আমাদের এই ইনডেন্টটা হচ্ছে সামনের দিকে আগাচ্ছে আর কি। তো এখানে যদি আমরা কোনো কিছু লিখি, লেখার পরে এন্টার দিই, দেখেন আমাদের প্রত্যেকটা লেখা এখন এইখান থেকে শুরু হচ্ছে, আমাদের প্রত্যেকটা লেখা কিন্তু এই লিস্ট থেকে শুরু হচ্ছে, এটাকেই বলা হচ্ছে ইনডেন্ট। এখন এই লেখাটা আমরা হচ্ছে এত দূরে নিয়ে আসলাম, এই লেখাটাকে যদি আমরা আবার পুনরায় যদি পিছনের দিকে নিয়ে আসতে চাই তাহলে আমাকে ডিক্রিজ ইনডেন্টে ইউজ করতে হবে। দেখেন আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের এই ইনডেন্টটা হচ্ছে পিছনের দিকে আবার চলে আসতেছে। এটা ছিল ইনডেনশনের ব্যবহার। যদি এক কথায় যদি আমরা বলি, এখানে কোশ্চেনটা যদি দেখি, প্যারাগ্রাফের ভিতরে যে আমরা যে টেক্সটগুলো যে সরাই, আমরা সাপোজ আরেকটা আমরা প্যারাগ্রাফ এখানে লিখতে পারি, একটা প্যারাগ্রাফ আমরা এখান থেকে লিখি আর কি। সাপোজ এখানে আমরা হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখেই দেখি আর কি। আমরা হচ্ছে লরেম থেকে কিছু প্যারাগ্রাফ আমরা এখান থেকে লিখি। লরেম থেকে আমরা সাপোজ আমরা এখানে কিছু প্যারাগ্রাফ আমরা লিখি। এখন প্যারাগ্রাফের মাঝখানে দেখেন এই লাইনটা যদি আমরা মাঝখানের দিকে নিয়ে আসতে চাই, এটা প্যারাগ্রাফের ভিতর থেকে টেক্সট সরানো আর কি। নেক্সট কোশ্চেনটা যেটা ছিল, আমরা হচ্ছে এই প্যারাগ্রাফের ভিতর থেকে যদি আমরা লাইনটা এই দিকে নিয়ে আসতে চাই, তাহলে আমরা স্পেস দিতে গেলে অনেক সময় লেগে যাবে এবং পরবর্তীতে যদি এই স্পেসের মাধ্যমে আমরা কাজগুলো করতে চাই তাহলে এটা আমরা প্রপারলি কাজ করতে পারবো না। এই জন্য আমাকে এখান থেকে ইনডেন্টটা ইউজ করতে হবে। দেখেন আমাদের এই ইনডেন্টটা এইদিকে চলে আসতেছে। তো এইভাবে মূলত আমরা ইনডেন্ট ইনক্রিজ করতে পারি আর এটাতে আমরা ডিক্রিজ করতে পারি। নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, দেখেন শর্ট এবং হচ্ছে sort and show and hide আর কি। তো আমরা যদি এখান থেকে যদি কোনো কিছু আমরা লিখি, এখান থেকে আমরা লরেম থেকে কিছু লিখে নেই, দেখেন এটা আমাদের কখনো কাজে লাগে না। এরপরে যদি আপনার কখনো প্রয়োজন হয়, তাহলে আপনি এটা ইউজ করতে পারেন, বাট এটা সচরাচর কাজে লাগে না। সাপোজ দেখেন আমাদের এই লেখাগুলো দেখেন একটা সিরিয়ালে লেখা আছে, বাট এটাকে যদি আমরা লিস্টিং যদি করতে চাই, আলফাবেট যদি হচ্ছে ছোট থেকে বড়র দিকে যদি আমরা করতে চাই, দেখেন এখানে কিন্তু লরেম লেখা আছে, বাট এটা যদি আমরা সিলেক্ট করে যদি এখান থেকে আমরা যদি এখানে যে ক্লিক করি, শর্টে যদি ক্লিক করি, দেখেন আমরা এখান থেকে ওকে দিয়ে দিই, দেখেন এ চলে আসলো সামনে। তার মানে কি যে আমাদের এই লিস্টটা হচ্ছে এ থেকে শুরু হয়েছে, আমাদের যেগুলো ওয়ার্ড সেগুলো ধীরে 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 একে একে আমাদের এখানে বসে গেছে। দেখেন লাস্টে দেখেন ইউ পর্যন্ত আসছে, আমাদের যে ওয়ার্ডটা ইউ আছে লাস্টে সেটা চলে আসছে আর কি। এইভাবে হচ্ছে একটা লিস্ট তৈরি হয়, এটা হচ্ছে আলফাবেট সিরিয়াল বলে আর কি। তো এটা আমাদের কখনো কাজে লাগে না। তো নেক্সট কোশ্চেন যদি দেখি, এখানে শো হাইড এবং হচ্ছে হিডেন Format আর কি দেখা আর কি। এক কথা যে আমাদের এই লেখাটাকে আমরা চাইলে হাইড করে রাখতে পারি। তো Microsoft Word যদি আমরা কোনো লেখাকে হাইড করতে চাই, তাহলে দেখেন আমরা যদি এখান থেকে এই ফন্টের যে অ্যারোটা আছে এখানে যদি একটা ক্লিক করি, দেখেন আমাদের এখানে লেখা আছে হিডেন আর কি। এখানে যদি আমরা সিলেক্ট করে দিই, ওকে দিয়ে দিই, দেখেন আমাদের লেখাটা হাইড হয়ে গেল। আপনি একটা দরখাস্ত লিখলেন, লেখার পরে এটাকে আপনি হাইড করলেন, হাইড করে কারো কাছে পাঠালেন, এটা সম্পূর্ণ পার্সোনাল একটা ব্যক্তিগত ডকুমেন্ট, অন্য কেউ দেখলো, সেটা দেখলো যে কোনো কিছুই নাই। বাট এটাকে যদি আমরা জাদুকারী ভাবে এখানে যদি আমরা হিডেন অপশনটা যদি আবার পরবর্তীতে সিলেক্ট করে দিই, তাকে আমরা বলে দিলাম আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসটা, তো আমরা তাকে বলে দিলাম যে তুমি শো হিডেনটা ক্লিক করো, দেখবা যে এটা তোমার হচ্ছে একটা ডকুমেন্ট আমি লিখে দিছি, এটা হচ্ছে পার্সোনাল ভাবে তুমি এটা সাথে সাথে দেখতে পাবা আর কি। তো আমরা যদি এখানে শো হিডেন আমরা ক্লিক করি, দেখেন আমরা যেটা লুকায় রাখছিলাম সেটা খুব সহজেই আমরা বের করে ফেলতে পারলাম আর কি। তো এইভাবে হচ্ছে Microsoft Word হচ্ছে হিডেন করতে হয় এবং হচ্ছে হিডেনটা বের করার জন্য আমাকে এখানে হিডেন ফরম্যাটটা ইউজ করে বের করতে হয়। তো এটা আমাদের হিডেন হয়ে গেল, এখান থেকে আমাদের চলে আসলো। এই যে চিহ্নটা আমরা যে কয়েক জায়গায় ইন্টার দিব সেই কয়েক জায়গায় আমাকে এরকম চিহ্ন দেখাবে। আবার দেখেন প্রত্যেকটাতে দেখেন এক একটা ডট আছে, ডটের মানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমরা যে কয়েকটা জায়গায় স্পেস ইউজ করব সেই কয়েক জায়গায় আমাদের এরকম ডট ডট আসবে। এগুলো বিভিন্ন অপশন আছে, এগুলো আপনারা হচ্ছে জানতে পারবেন। যদি আপনি ফাইল ফরম্যাটে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে যদি এখান থেকে অপশনে ক্লিক করেন, এখান থেকে যদি আপনি ডিসপ্লেতে ক্লিক করেন, এইগুলো অপশন যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন তাহলে আপনি হিডেন সম্পর্কে বিস্তারিত সব আপনি জানতে পারবেন। তো নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, হিডেনটা আমরা অফ করে রাখি, লেফট অ্যালাইনমেন্ট, সেন্টার অ্যালাইনমেন্ট এবং হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, এবং নিচে আছে হচ্ছে জাস্টিফাই। ডকুমেন্টকে সুন্দর করার জন্য হচ্ছে আমরা অ্যালাইনমেন্ট গুলো ব্যবহার করে থাকি। দেখেন এই অ্যালাইনমেন্টটা আছে আমাদের বর্তমানে হচ্ছে, আমরা যদি প্যারাগ্রাফের এখানে খেয়াল করি, দেখেন এটা আমাদের আছে লেফট অ্যালাইনমেন্ট। এটা যদি আমরা মিডলে ক্লিক করি সেন্টার অ্যালাইনমেন্টে, তাহলে দেখেন সেন্টার আসবে। তো এটা যেহেতু লেফট অ্যালাইনমেন্ট আছে আমরা লেফটে রাখি। এটাকে হচ্ছে আমরা যদি এখন সেন্টার অ্যালাইনমেন্টটা যদি নেওয়া যায়, তো এখানে আমরা ক্লিক করবো, দেখেন আমাদের সেন্টারে চলে আসবে এই লেখাটা। তো তারপরে দেখেন আছে রাইট অ্যালাইনমেন্ট। তো আমরা যদি এখানে ক্লিক করার পরে যদি আমরা রাইটে ক্লিক করি, দেখেন আমাদের অ্যালাইনমেন্টটা রাইটে চলে আসলো। এইভাবে মূলত অ্যালাইনমেন্টের কাজ করতে হয়। আপনার লেখাকে সুন্দর করার জন্য মাঝে মধ্যে আপনার হচ্ছে অ্যালাইনটা ইউজ করতেই হবে আর কি, কারণ আপনার একটা লেখা মিডলে হইতে পারে, একটা লেখা লেফটে হইতে পারে, আর একটা লেখা আপনার হচ্ছে রাইটে হইতে পারে। তো এইভাবে আপনি হচ্ছে অ্যালাইনমেন্টের কাজগুলো করতে পারবেন। তারপর দেখেন এখানে আছে জাস্টিফাই অ্যালাইনমেন্ট। এটা হচ্ছে আমাদের লেখাগুলোকে যদি আমরা স্টেপ বাই স্টেপ যদি সুন্দর করতে চাই তাহলে আমরা এখান থেকে জাস্টিফাই অ্যালাইনমেন্ট ইউজ করতে পারি। তার মানে কি, আমরা প্রত্যেকটা লেখাই হচ্ছে শেষ হবে হচ্ছে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আমাদের হচ্ছে এরকম ভাবে সুন্দরভাবে তৈরি হবে লেখাগুলো, প্রত্যেকটা হচ্ছে একই অ্যালাইনমেন্টে থাকবে। এটাকে বলা হচ্ছে জাস্টিফাই অ্যালাইনমেন্ট। এটাকে যদি সাপোজ আমরা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট দিলাম, এটাকে আমরা হচ্ছে সরি এটাকে আমরা হচ্ছে মিডল অ্যালাইনমেন্টে দিছি, আবার এটাকে আমরা হচ্ছে রাইট অ্যালাইনমেন্টে দিলাম। এখন সবগুলোকে যদি আমরা সিলেক্ট করে যদি এখান থেকে আমরা জাস্টিফাই ক্লিক করি, দেখেন সবগুলো একত্রে একদম সুন্দরভাবে সাজিয়ে হচ্ছে আমাদের অ্যালাইনমেন্টটা তৈরি হলো। এটা হচ্ছে প্যারাগ্রাফের অ্যালাইনমেন্টের কাজ। নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, দেখেন লাইন এবং হচ্ছে প্যারাগ্রাফ স্পেস আর কি। দেখেন লাইন স্পেস, তারপর প্যারাগ্রাফ স্পেস, তারপর Custom স্পেস আমরা কিভাবে ইউজ করতে পারি। সাপোজ আমরা এখানে হচ্ছে 15 দিয়ে হচ্ছে আমরা হচ্ছে একটা ডকুমেন্ট লিখে আমরা লরেম থেকে কিছু আমরা ডকুমেন্ট এখানে লিখে নেই। দেখেন আমরা ডকুমেন্ট আমরা লিখে নিলাম। এখন হচ্ছে লাইন স্পেসটা আমরা কিভাবে বাড়াইতে পারি, কমাইতে পারি, এবং হচ্ছে প্যারাগ্রাফের স্পেস বিফোরে কিরকম ছিল, আফটারে কিভাবে কিরকম ছিল সেটা আমরা দেখতে পারি। আবার Custom কিভাবে আমরা স্পেস কম বেশি করতে পারি সেটা সবগুলো আমরা একসাথে দেখব। দেখেন লাইন স্পেস আমরা হচ্ছে কম বেশি করার জন্য হচ্ছে আমরা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখেন এইখানে আছে হচ্ছে লাইন এন্ড হচ্ছে প্যারাগ্রাফ স্পেস। এখানে যদি আমরা ক্লিক করে দেখেন লাইন আমরা হচ্ছে 1 দিলাম, তারপর 1.5 দিলাম, 1.15 দিলাম, 1.5 দিলাম, 2.0 দিলাম, 2.5 দিলাম, 3.0 দিলাম। এইভাবে হচ্ছে আমরা লাইনের স্পেস মাঝখানে হচ্ছে বাড়াইতে পারি। এটা হচ্ছে আমাদের লাইনের গ্যাপটা হচ্ছে বাড়বে এবং কমবে আর কি। তারপরে দেখেন আমাদের যে প্যারাগ্রাফটা ছিল এর স্পেসটা হচ্ছে বিফোরে কেমন ছিল এবং হচ্ছে আফটারে কেমন ছিল সেটা যদি আমরা দেখতে চাই, দেখেন আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে বিফোরে ছিল, এটা হচ্ছে আফটারে হচ্ছে আমাদের এরকম ছিল আর কি। সাপোজ এটা হচ্ছে আমাদের হচ্ছে দিলাম, এটা দেখেন হচ্ছে আমাদের বিফোর, এটা হচ্ছে আমাদের আফটার, বুঝতে পারছেন? এখন দেখেন এই প্যারাগ্রাফটাকে যদি আমরা Custom ভাবে স্পেস করতে চাই, স্পেস Custom ভাবে দিতে চাই, তাহলে দেখেন লাইন স্পেস অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে যদি এখানে যদি লাইন স্পেসটা আমরা হচ্ছে বাড়ায় দিই, দেখেন আমরা হচ্ছে 7 করে দিলাম, ওকে দিলাম, দেখেন আমাদের লাইন স্পেস অনেক বেশি বেড়ে গেল আর কি। এইভাবে মূলত আমরা লাইনের স্পেস কম বেশি করতে পারি। নেক্সট কোশ্চেন যদি দেখি, দেখেন এখানে আছে বর্ডার এবং শেডিং। বর্ডার এবং শেডিং কি? এই দেখেন প্যারাগ্রাফের ভিতরে মাঝখানে আমাদের অনেক সময় হচ্ছে বর্ডার দেওয়ার প্রয়োজন পড়ে। সাপোজ আমরা এখানে লিখলাম হচ্ছে, সাপোজ এখানে আমরা হচ্ছে লিখি হচ্ছে হ্যালো আর কি। দেখেন এখান থেকে যদি আমরা টপ বর্ডার দিই, দেখেন আমাদের শুধু বর্ডারটা হচ্ছে এই টপে আছে। এরপরে যদি আমরা বর্ডারটা যদি লেফটে দিতে চাই, দেখেন আমাদের বর্ডারটা লেফটে চলে আসবে। আগে সবগুলো বর্ডার আমরা এখান থেকে কেটে ফেলি, আমরা এখান থেকে সবগুলো বর্ডার আগে কেটে দিলাম। এখন দেখেন এখান থেকে যদি আমরা বর্ডারটা যদি লেফটে দিতে চাই কিংবা রাইটে দিতে চাই, দেখেন আমাদের এই পাশে দেখেন আমাদের রাইটে একটা বর্ডার চলে আসলো। এটাকে বলা হয় হচ্ছে বর্ডার আর কি। তো এটা যদি আমরা চতুর্পাশে বর্ডার দিতে চাই, দেখেন আমাদের অল বর্ডারে ক্লিক করলে আমাদের অল বর্ডার চলে আসবে। আবার যদি বর্ডারটা আমরা নান করে দিতে চাই, এখান থেকে আমরা নো বর্ডারে ক্লিক করলে আমাদের বর্ডারটা সম্পূর্ণ চলে যাবে আর কি। তো এইভাবে মূলত আমরা হচ্ছে বর্ডার দিতে পারি এবং বর্ডারটা উঠায় ফেলতে পারি আর কি। তো যদি আমাদের বর্ডারটা যদি তাও না ওঠে, এরকম ভাবে যদি থেকে যায়, এরকম ভাবে যদি আমাদের বর্ডারটা থেকে যায়, তাহলে আমরা এখান থেকে আপনার হচ্ছে ইরেজারে ক্লিক করব, ক্লিক অল ফরম্যাটিং ক্লিক করব, আমাদের বর্ডারটাও চলে যাবে। তারপরে দেখেন আছে শেডিং এবং ব্যাকগ্রাউন্ড কালার। তো শেডিংটা কি? শেডিংটা হচ্ছে আপনার নিচে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হবে, সেটাকে বলা হয় শেডিং ব্যাকগ্রাউন্ড কালার। দেখেন আমাদের এইখানে একটা হচ্ছে শেডিং আছে, শেডিং নামের একটা অপশন আছে এটা। তো এখানে যদি আমরা ক্লিক করি, সাপোজ আমরা রেড কালারের শেডিং দেবো, দেখেন আমরা এখানে ক্লিক করলাম, আমাদের রেড কালারের শেডিং হয়ে গেল। এখন আমরা এখানে এই লাইনে আমরা যা যা লিখবো সব আমাদের হচ্ছে নিচে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হবে। এটা যদি আমরা এন্টার দিই, এখানে আবার তৈরি হবে, এরকম ভাবে শেডিং আমাদের তৈরি হবে। এটাকে বলা হয় মূলত হচ্ছে শেডিং। তারপরে দেখেন আমরা শেডিংটা উঠায় ফেলবো। শেডিংটা উঠায় ফেলতে মাঝে মধ্যে আমাদের এখানে কালারগুলো হচ্ছে সমস্যা করে, শেডিং হয় হয় না এরকম সমস্যা করে। তো তার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে ক্লিয়ার অল ফরম্যাটিং এ ক্লিক করলে আমাদের সব শেডিং উঠে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি আপনার মনোযোগ সহকারে স্কিপ না করে দেখে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে এই জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু বিস্তারিত স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করতেছি আমি একদম, তো এই জন্য হচ্ছে একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক তো দিবেনই আর কি। আর আমাদের যতগুলো সোশ্যাল মিডিয়া আছে Creative Knowledge IT নামে, সবগুলো সোশ্যাল মিডিয়াকে ফলো করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।